জানতে চাই আপনার কাছে, এখানে তো এখন ধ্বংসস্তূপ পরিণত হয়েছে, কেমন?
ভাই, একেবারে আল্লাহর কাছে আমি দোয়া করছি। আমার বয়স 24 বছর, আমি পড়াশোনা করছি <clears throat> মাদ্রাসা লেভেলে। ভাই, আমি দোয়া করতাম যে সবসময় যেন বিএনপি ক্ষমতায় আসে। আল্লাহ 20 বছর পর কবুল করছে ভাই। একেবারে ভাই, আমি মনে করি ভাই, ক্ষমতা কারোর দরকার নাই, রাষ্ট্র আমি পরিচালনা করবো, রাসুলের আদর্শে আমি আদর্শিত। যে হারাম করে কইবো যে আমি মিছা কথা কই, সে যেন জাহান্নামে যায়। আমি 24 বছর লাইফে গবেষণা করি, মানে এমন এক জান্নাতের সুপয়গাম নিয়ে আসছি 18,000 মাখলুকাতের জন্য। আগে দেখলে মানুষের মনে গুনাহ হইতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে তার জন্য জাহান্নাম হারাম আর জান্নাত ওয়াজিব, জান্নাত ওয়াজিব। আমি স্বপ্নে দেই নাই ভাই, ছোটবেলা আমার নিয়ে গেছিল সিদরাতুল মুনতাহায়। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। ভাই, কোয়ালিফিকেশন জান্নাতের। আমি বলতে চাই, 20 বছর আগে আমি বলছিলাম, 20 বছর ধরে দোয়া করি আল্লাহ যেন বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসে। 20 বছর পর আল্লাহ দোয়া করছে, কবুল করছে, সেই জন্য ভাই এরকম হয়ে গেছে, বুঝেননি? রাজাকার হাসিনা, রাজাকার হাসিনা তো আলিমুল গায়েব হয়ে গেছে গা, যে না আছে ভাই, হেনা যেন ফসি মরে যাক গই, বুঝেননি? আমি হাইকোর্টের লিগ্যাল অ্যাডভাইজার, সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট ফাতেমা, আর হচ্ছে গিয়ে পুলিশ পরিদর্শক আইজিপি। পড়াশোনা করছি সৌদি আরব নাজান জুখরুফ ইউনিভার্সিটি থেকে। এখন পুলিশের জব হয়েছে মহাপুলিশ পরিদর্শক ইন্সপেক্টর সাইয়েদা আহমেদ। আমার আব্বার নাম হাফেজ মানসুর আহমেদ। আমার আব্বা চাকরি করে তিতাসে। আমার আব্বুর বাড়ি বরিশাল, আমার আম্মুর বাড়ি ফরিদপুর। ফরিদপুর ওই যে বলে না যে আসমানিদের তোমরা যদি দেখতে সবে চাও, রহিমদ্দি ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, রসুলপুরের মেয়ে আমি। আমি অনেক পড়াশোনা করছি, বুঝছেন, ছোটবেলায় অলি হয়েছি। এখন বাদশা জুলকারনাইনের মতো ইন্টারন্যাশনাল এডুকেশন পাওয়ার দিছে আল্লাহ। আমি এখন দেখছেন আপনার কাছে আছি, পরে দেখবেন যে আমি রাস্তায় আছি ভাই, আমি না, হইতে পারে আল্লাহর কোনো কুদরত, বুঝছেন? আমার মুখে কিন্তু একটা কালো দাগ আছে ভাই, এই দেখছেন, এটা কিন্তু জন্মের দাগ। গবেষণা করে কি পাইছি, আমি পিএইচডি করছি আজহার ইউনিভার্সিটি থেকে 2017-তে, 17 বছর বয়সে। পরে আজহারি হুজুর করছে, ওই যে আজহার হুজুর আছে না, উনি করছে। যখন আমি পিএইচডি করছি, পিএইচডি পরে আমি যে সময় 9 বছরের টাইটেল পরীক্ষা দিছি মাদ্রাসায়, পিএইচডি পরে আমি আমার কিতাবে পড়ছি। তাহলে কি আশ্চর্য বিষয় না? পিএইচডি করার সময় যে পড়া পড়ছি, আমি 9 বছর বয়সে সেই পড়া পড়ছি। তাহলে তো এটাই তো মহা আশ্চর্যের বিষয়। রাবিয়া বসরির মতো আমি ঘরে পড়াশোনা করছি, কোন আনে যাই নাই ভাই। কিনে আছে ভাই, জিব্রাইল আমার পড়াইছে 20 বছর, জিব্রাইল আলাইহিস সালাম, বুঝছেন? আমি কোন ক্যারেক্টারের মানুষ এখন বুঝিলেন ভালো করে। আমার ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ড আনি নেই, নাম্বার লয়ে যান আপনি ভাই। ওই ছোটবেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ি, আজকে ফাঁস করলাম, সেই জন্য আমি এত কিছু বলতে পারি। আর আমি যদি বেহেশতে যাই ভাই, যদি আমি যাইতাম পারি, কোয়ালিফিকেশন তো জান্নাতের, জান্নাতের পুরুষ আছে পৃথিবীতে তিনটা। একটার নাম হচ্ছে নোমান, তাদের বাড়ি হচ্ছে বগুড়া। আর একটা ছেলে আছে, ওর নাম হচ্ছে নয়ন, ওদের বাড়ি হচ্ছে ফরিদপুর মাগুরা থানা। আর একটা ছেলে আছে, সে চাকরি করে লাজ ফার্মা, তার নাম হচ্ছে গিয়া মেহেদি হাসান হৃদয়। এই তিনটা ছেলে জান্নাতের পুরুষ ভাই। আমি যদি সরকার হইতাম এখন, তাহলে এগুলো স্বর্ণের মেডেল দিতাম। সরকার না তো ভাই, অনেক কিছু বলছি। যদি আমি জান্নাতে যাইতাম পারি, তাহলে 18,000 মাখলুকাত বেগুন লয়ে যেতাম আর কি, ইনশাল্লাহ।